আম্র ইতিহাসের পাতায় রাজা গোলাপ খাস আর রাজা গোপাল ভোগের বিখ্যাত আমবাগানের রসপাতহীন যুদ্ধ সম্পর্কে আমরা প্রায় সকলেই অবগত। আর সেই যুদ্ধে রাজা গোপাল ভোগের করুণ পরিণতির কথাও আমাদের কারো কাছেই অজানা নয়। কিন্তু কেসটা এমন হয়তো হতোই না যদি না দেবী আশ্বিনা গোলাপ খাসের সাথে একটি প্র্যাঙ্ক না করতেন। কি সেই প্র্যাঙ্ক, সেটাই গল্প।
হে দেবী আসি না, তোমার দেখা পাচ্ছি না, সকাল থেকে ফাস্টিং করে খিদেই থাকতে পারছি না। হে দেবী আসি না, চাইতে কিছু ডাকছি না, কালো টাকা আছে প্রচুর, ধন সম্পদ চাচ্ছি না। হে দেবী আসি না।
চোখ খোল বাবা গোলাপ খা।
মা তুমি এসেছো?
হ্যাঁ রে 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 মাটি লাগা, কানা না পোকা ধরা, বলে ফেল কি চাস?
মা আমি তো কিছু চাই না।
আহ, ঢং। মা আমি তো কিছু চাই না। তো চাই না তো এমনি এমনি ডেকেছিস আমাকে? আমায় ফুল?
সত্যি বলছি মা, তোমার আমময় দর্শন পেয়ে গেছি, আমার আর কিচ্ছু চাই না মা।
হ্যাঁ বলিস কি? এ তো নতুন এক্সপিরিয়েন্স হলো। আমায় ডেকে কেউ কিছু চায়নি তো আজ পর্যন্ত হয়নি, কিন্তু তুই না চাইলেও তোকে একেবারে খালি হাতে ফিরিয়ে দিলেও তো আবার সবাই বলবে দেবী কিপটে। শেষে আমার উপাসনায় কিছু পাওয়া যাবে না ভেবে আবার সবাই আনফলো না করে দেয়। না বাবা শোন গোলাপ খাস, আমি তোর উপরে খুব খুশি। এই না একটা মন্ত্রপুত খুশি, যখন তোর লোভ খুব বেড়ে যাবে এটা খেয়ে নিস। হ্যাঁ
এটা খেলে কি হবে মা?
এটা খেলে কি হবে? হ্যাঁ, এটা খেলে তুই সর্বপুষ্টিমান হয়ে যাবি। আম্মা মিয়া।
গোপাল ভোগের ছেলে কার বাইরে পাকা, সারাদিন কাজ নেই লখনার পিছু লাগা। ডায়াবেটিজাম বলে খেপাই সারাক্ষণ, যেখানেই দেখা হয় সেখানেই কাটে টোন। গোপাল ভোগের ছেলে কার বাইরে পাকা, সারাদিন কাজ নেই লখনার পিছু লাগা। ডায়াবেটিজাম বলে খেপাই সারাক্ষণ, যেখানেই দেখা হয় সেখানেই কাটে টোন। হিমসাগরের মিষ্টি বেশি, তিনবার ফলে বারো মাসি, গোলাপ খাসটা বাগান করে, ফুল ঝাড়ে শুধু প্রতিবেশী। পেনসে পাড়া বৈশাখী, আম্রপালির ছোট আটি, আমের সেরা জাত বলে আলফানসোর দেমাগ বেশি।
জয় মহারাজ গোপাল ভোগের জয়, জয় মহারাজ গোপাল ভোগের জয়। <laughs> মহারাজ, একটি জবর খবর আছে, যা শুনলে আপনি হয়তো আনন্দেই আমত্তহারা হয়ে যাবেন।
হ্যাঁ, তাই নাকি? তা কি শত্রুর গাছ কেটে পেয়েছো ভালো দাম, নাকি আমার জন্য নিয়ে এসেছো কোনো সুন্দরী সুস্বাদু আম?
না না মহারাজ, সে তো খুবই তুচ্ছ, আছে অন্য মেসেজ।
তাহলে অত আমতা আমতা না করে করো না ফিল ইন the passage.
মহারাজ, আপনার চিরশত্রু আমনগরের রাজা গোলাপ খাস কোথা থেকে যেন একটা মন্ত্রপ্রুত কুশি পেয়েছে, যা খেলে নাকি সর্বপুষ্টিমান হওয়া যায়।
হ্যাঁ, কি বলছো সেনাপতি? কার বাইক ফুকেছো নাকি? এমনটাও কি হয়?
হয় মহারাজ, হয়। আমাদের আমদূতেরা সকলে একই কথা টেক্সট করেছে, একদম গাছ পাকা খবর আছে মহারাজ।
তাই নাকি? তাহলে তো সেনাপতি সে কুশি আমার চাই, যে কোনো উপায়। লাগাও যুদ্ধ, পাঠাও মেল।
না না মহারাজ, অহেতুক ফাইট করতে শত্রু সেনাদের এক্সাইট করাটা ঠিক হবে না। তার বদলে যদি নাইট লাইটে গোলাপ খাসের প্রাণের প্রিয় স্ত্রী গৌরমতিকে রাইট টাইমে সাইট করে নেওয়া যায়, তাহলেই তো বাগান হাতে।
ও সেনাপতি, তুমি একটা পাক্কা আমের বাচ্চা।
আমি তো জানি মহারাজ আপনার ইনস্টাগ্রামের খবর, অনেকদিন থেকেই আপনার রানী গৌরমতির দিকে নজর।
সেনাপতি, বংশের রস মানে না কো বস। আমার পিতা বাদশা ভোগের দেশি বিদেশি মোট পঞ্চাশ রকম আমের সাথে আঠা ছিল। হ্যাঁ, আমার দাদু দাদা ভোগের ছিল বাহাত্তর জনের সাথে। পিতামহ লক্ষণ ভোগ তো অন্য ফলেদেরও বাদ দেননি। প্রপিতামহ কালীভোগ দ্বিতীয় সেঞ্চুরি এবং প্র প্রপিতামহ কিষান ভোগ প্রথম ডাবল সেঞ্চুরি করেছিলেন। আর প্র প্র প্রপিতামহ মিশ্রি ভোগ তো সারা দেশের বাগানে যা মিশ্রি কাণ্ড ঘটিয়েছিলেন তার বলে বোঝানো যাবে না।
বুঝে গেছি মহারাজ, পুরো প্রো প্লেয়ার ছিলেন।
হ্যাঁ, ঠিক ধরেছ।
মহারাজ, মহারাজ! কি হলো মহামন্ত্রী খিরসাপাত, তোমায় এত আঁটি চষিত লাগছে কেন? মহারাজ, আমাদের শত্রু গারু বাগানের গোপাল ভোগ মহারানী গৌরমতিকে কিডন্যাপ করে নিয়ে গেছে মহারাজ। হোয়াট? কি বলছো মন্ত্রী? হ্যাঁ মহারাজ, এবং একটি বানান ভুলযুক্ত ব্ল্যাকমেল আমাদের অফিসিয়াল মেল আইডিতে সেন্ড করেছে মহারাজ। কি চাইছে মহারাজ? সে চাই আপনার মন্ত্রপুত খুশি, না হলে সে মহারানীকে ভোগ করবে যেমন খুশি। কি? ওই আমচটকা গোপাল ভোগের এত বড় স্পর্ধা, আমার প্রাণের গৌরমতিকে ভোগ করতে চাই।
আর কুশির কথা তো তুমি আর রানী ছাড়া আর কারো জানার কথা নয়। হ্যাঁ মহারাজ, রানীমা কোনো গল্পের ছলে কথাটা বলেছিলেন কলাবতীকে, যে আসলে ছিল তোতাপুরীর শাশুড়ি। তোতাপুরী কথাটা বলেছিল মধুচুস্কিকে, যে ছিল মালগোভার খালাতো বোনের মেয়ে। মালগোভা কথাটা বলেছিল বোম্বাইকে, যে ছিল দুধকুমারীর চাস্তো দেওর। দুধকুমারী কথাটা বলেছিল কেশরকে, সে আবার ছিল জিতু ভোগের পিস্তুত ভাইয়ের মাসির ছেলে। এবার যেহেতু রাখাল ভোগ ছিল তার চাস্তো মাসির দাদা আর মোহন ভোগ তার পিস্তুত ভাইয়ের ছেলে, তো কথাটা এইভাবেই ডালে ডালে গোপাল ভোগের কানে ওর আমদূত মারফত পৌঁছে গেছে মহারাজ। ওহ, কতবার বলেছিলাম রানী, একটু বোটায় আঠা লাগিয়ে কথা বলতে শেখো। Too much talking may be harm your king. কিন্তু না, কথা শুনলো না। মহারাজ, আপনি শুধু আদেশ করুন, ওই গোপাল ভোগের ভোগ বংশকে গাছ শুদ্ধ পুড়িয়ে আমপোড়া শরবত বানাবো। না মহামন্ত্রী, ও মাটি লাগা গাছ বজ্জাত আর প্রচন্ড আমবিক, ওকে কোনো বিশ্বাস নেই। আর কুশি রক্ষার থেকে রানীর সুরক্ষাই আমার কাছে বেশি গুরুত্বপূর্ণ। আমি কুশি দিতে প্রস্তুত, তুমি মেলের রিপ্লাইতে ওকে কোনো রকম সৈন্য ছাড়া ব্যান্ডেলের মাঠেতে আসতে বলে দাও।
বৃক্ষ চাইনি, বাগান চাইনি, চাইনি তোমার ফুলটুসি, চেয়েছি শুধু সামান্য জিনিস, তোমার মন্ত্রপুত কুশি।
তার আগে তুমি গৌরমতিকে মুক্ত করো।
হ্যাঁ নিশ্চয় নিশ্চয় মুক্তি দিতে পারি, কিন্তু তার আগে তো কুশি দিতে হবে, নেই ক্যাশ অন ডেলিভারি।
ওকে উত্তম, এই নাও কুশি, এবার মুক্ত করো ওকে।
না মহারাজ, আপনি আমার জন্য এই পচা আমটার হাতে আপনার ওই অমূল্য ধনটি তুলে দেবেন না।
না গৌরমতি, কুশির থেকে তুমি আমার জন্য বেশি প্রয়োজনীয়, because you are so hot and আকর্ষণীয়। আর দেবী বলেছিলেন যখন লোভ খুব বেড়ে যাবে তখনই এটা গ্রহণ করতে। আর এই মাটি লাগার লোভ তো দেখছি ক্ষোভে পরিণত হয়েছে। ধর আমচটকা, এটা তোরই জন্য।
ভুল করলে রাজা গোলাপ খাস, ভুল করলে। হাতাহাতি ডিল করতে পারতে। এবার তোমার পাকা রানীকে ভোগ না করে আমি কি করে পারি ছাড়তে?
ছাড় আমাকে, ছাড়, ছাড়, ছাড় আমাকে, ছাড়,
বিশ্বাসঘাতক মাটি লাগা আমচটকা তোকে পোকাই কেটে খাবে। ছাড় আমার গৌরমতিকে, নাহলে কেটে ফালি ফালি করে মানুষকে দিয়ে খাইয়ে দেবো। ছাড়, ছাড় বলছি, ছাড়।
ছাড় আমাকে মহারাজ, ছাড়।
যত খুশি দাও গালি, শুধু ভুল করেও যুদ্ধ করতে আসবে না, কারণ আমি এখন সর্বপুষ্টিমান, আমার কিচ্ছু ছিঁড়তে পারবে না।
দেখ দেখ দুষ্ট গোপাল ভোগ, দেবীও জানেন কে তার আসল ভক্ত, তাই দেবীর অভিশাপে আজ তুই হলি আমশক্ত। তোর কাছে তো সবই ছিল, বৃক্ষ ছিল, বাগান ছিল, নারীও ছিল যথেষ্ট, তবু অন্যের গাছের প্রতি, অন্যের ফলের প্রতি তুই চিরকালই আসক্ত। নে এবার কর্মফল ভোগ কর, একেই বলে অতি আঠায় বোটা নষ্ট। মা, মা গো, এ তোমার কি লীলা? নাকি এ আমারই কোনো পুণ্য ফল? দুষ্টের আগুনকে নিমেষেই নেভালে মা, মা তুমি তো দমকল।
ইস, মা আমা করে একটা বিশ্রী উপমা দিয়ে বসলো। ওরে ওসব লীলা টিলা কিছু না, এটা জাস্ট একটা প্র্যাঙ্ক ছিল। সর্বপুষ্টিমান হবার কুশি টুসি বলে কিছুই নেই, ওটা একটা আমসত্ত্ব করার সামান্য ম্যাজিক্যাল বড়ি ছিল।
হ্যাঁ, সে কি মা, সে বড়ি যদি আমি খেয়ে নিতাম?
হ্যাঁ, ওই জন্যই তো সাবধান করে দিয়েছিলাম যে লোভ খুব বেড়ে গেলে তবেই খাবি। আর এই ধরা বাগানে সর্বপুষ্টিমান আমি, তাই তো তোরা আমায় দেবী বলে ফলো করিস। এবার ওই ধরনের কোনো কুশি থাকলে কি আমি সেটা তোকে দিয়ে শুধু শুধু নিজের কম্পিটিশন বাড়াতাম? দেবী বলে কি মনোপলিও বুঝি না?
না মা না, আমি দেবতা হতে চাই না, আমি সর্বপুষ্টিমান হতেও চাই না, শুধু তোমার একটু কৃপা চাই মা।
ওসব কৃপা টিপা করতে পারবো না বাবা। তবে হ্যাঁ, তুই খুব নির্লোভনীয় আম, তাই তোকে আর তোর বাগানকে নিয়ে একটা ভালো দেখে টুইট করে দিচ্ছি, দেখবি এবার থেকে তোদের দাম আরো বেড়ে যাবে। নে আম্মা মিয়া।
তো সেই থেকেই খাস বংশের প্রত্যেকটি আমের মূল্য বেড়ে যেতে লাগলো আর ঝরে পড়ল আরও একটি আমলৌকিক ইতিহাসের পাতা।